DSP Agnishwar Roy. বাবা বলবি বাবা। ড্যাড, আমি বাঙালি, আমি গর্বিত, আমি বাঙালি।
mithun chakraborty এই নামটি সকলের কাছেই পরিচিত। আজকের ভিডিওয়ে তাঁরই অভিনীত একটি সিনেমার একটি গানের কিছু অজানা কথা তুলে ধরব, যে গানটি শ্রদ্ধেয় শিল্পী কিশোর কুমারের গাওয়ার কথা ছিল, কিন্তু কিশোর কুমার সেই গানটি গাওয়ার জন্য স্টুডিওয় আসতে পারেননি। তাই অমিত কুমারকে দিয়ে গানটি গাওয়ানোর জন্য ঠিক করা হয়, কিন্তু অমিত কুমারও কোনো এক বিশেষ কারণে স্টুডিওয় পৌঁছতে পারেননি। অবশেষে কুমার শানু ও কবিতা কৃষ্ণমূর্তিকে দিয়ে এই গানটি রেকর্ডিং করানো হয়, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে কুমার শানুর গাওয়া গানটি ব্যাকলিস্টে চলে যায়। বন্ধু, এই জনপ্রিয় গানটি শেষ পর্যন্ত কে গেয়েছিলেন এবং কী ঘটনা ঘটেছিল তা জানতে ভিডিওটির পরবর্তী অংশ শুনতে থাকুন। বন্ধু, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল facts MD. চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। সেটি ছিল 1986 সালের ঘটনা, যখন চিত্র পরিচালক কাওয়াল শর্মা বলিউডের অ্যাকশন ফিল্ম জিতে হ্যায় সানসে ছবিটি পরিচালনা করছিলেন। এই ছবির মুখ্য ভূমিকায় ছিলেন মিঠুন চক্রবর্তী, গোবিন্দা, সঞ্জয় দত্ত, মন্দাকিনী, বিজয়েতা পণ্ডিত, গীতা সিদ্ধার্থ প্রমুখ শিল্পীরা। মিউজিক পরিচালনা করেছিলেন অনু মালিক। জিতে হ্যায় সানসে ছবিতে অনু মালিক মোট 6টি গান রেখেছিলেন। গানগুলি লিখেছিলেন ইন্দিভার ও শৈলী শৈলেন্দ্র। গানগুলি গেয়েছিলেন অমিত কুমার, অনুরাধা পাড়োয়াল, কবিতা কৃষ্ণমূর্তি, সাব্বির কুমার, শৈলেন্দ্র সিং, মোহাম্মদ আজিজ ও অনু মালিক। অনু মালিক এই ছবিটিতে কিশোরদার জন্য একটি গান রেখেছিলেন, যেটি ছিল জুলি জুলি জনিকা দিল তুমপে আয়া জুলি। এই গানটির কাস্টিংয়ে ছিলেন মিঠুন চক্রবর্তী ও মন্দাকিনী। অনু মালিকের ইচ্ছা ছিল এই গানটি কিশোর কুমারকে দিয়েই গাওয়াবেন, কিন্তু রেকর্ডিংয়ের দিন কিশোর কুমার হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। ডাক্তারবাবু তাকে কিছুদিন গান না গাওয়ার জন্য পরামর্শ দেন। তাই কিশোর কুমার গান রেকর্ডিংয়ের দিন স্টুডিওয় পৌঁছতে পারেননি। যেহেতু এই সিনেমায় গান গাওয়ার জন্য অমিত কুমার একজন প্রধান গায়ক ছিলেন, তাই এই গানটি গাওয়ার জন্য অমিত কুমারকে বলা হয়।
কিন্তু অমিত কুমারও কোনো এক বিশেষ কারণে গানটি রেকর্ডিংয়ের জন্য স্টুডিওয় পৌঁছতে পারেননি। অবশেষে কবিতা কৃষ্ণমূর্তির সঙ্গে কুমার শানুকে দিয়ে গানটি রেকর্ডিং করা হয়। তথ্য অনুসারে জানা যায়, কুমার শানুর গাওয়া গানটি ছবির পরিচালক কাওয়াল শর্মার পছন্দ হয়নি, তাই গানটি ব্যাকলিস্টে চলে যায়। সেই কারণে এই গানটি গাওয়ানোর জন্য অনেক শিল্পীর সঙ্গেও যোগাযোগ করা হচ্ছিল। এরই মধ্যে একদিন হঠাৎ অনু মালিক মিঠুনদাকে বলে ফেলেন, এই গানটি গাওয়ার জন্য আমাকে একটা সুযোগ দিন না। তখন মিঠুনদা কথাটি ততটা সিরিয়াসভাবে নেননি, তিনি হেসে ফেলেন। এর কিছুদিন পর মিঠুনদা জিতে হ্যায় সানসে ছবিটির শুটিং সেরে গাড়ি করে ফিরছিলেন। সেই সময় তিনি লক্ষ্য করেন তাকে পিছন থেকে কেউ অন্য একটি গাড়িতে করে ফলো করছেন। বাড়িতে পৌঁছানোর পর গাড়ি থেকে নামতেই মিঠুনদা দেখেন তার পিছনের গাড়ি থেকে অনু মালিকজি নামছেন আর জুলি জুলি গানটি গাইতে গাইতে মিঠুনদার দিকে এগিয়ে আসছেন। মিঠুনদা তখন কিছু না বলে অনু মালিকজিকে পরের দিন স্টুডিওয় আসতে বলেন। সেই দিনই মিঠুন চক্রবর্তী ছবির পরিচালক কাওয়াল শর্মাকে ফোন করেন। তিনি তাকে অনুরোধ করে বলেন, ছবিতে অনু মালিকজিকে একটা গান গাওয়ার সুযোগ দিন। পরের দিন অনু মালিক মিঠুন চক্রবর্তী ও কাওয়াল শর্মাকে খুশি করার জন্য গানটির একটি ডামি ভার্সান রেকর্ডিং করেন। ওই ডামি ভার্সানটি শোনার পর mithun chakraborty অনু মালিকের এনার্জি দেখে আপ্লুত হয়ে যান। এরপর তিনি অনু মালিককে গানটি গাওয়ার জন্য ঠিক করে ফেলেন। অনু মালিক গানটি দ্বিতীয়বার ভালো করে গাইতে গেলে mithun chakraborty বলেন, অনু, গানটি দ্বিতীয়বার গাওয়ার আর দরকার নেই, ছবির সিচুয়েশান অনুযায়ী গানটি একেবারে পারফেক্ট হয়েছে।
जूली जूली जॉनी का दिल तुम पे आया जूली,
मांगता हमको पीछे नहीं मांगता हमको।
तू ही तो मेरी जान है।
जॉनी जॉनी जूली का दिल तुम पे आया जॉनी,
जूली जूली
Johnny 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 Johnny.
1987 সালে ছবিটি রিলিজ হলে এই গানটি একটি পপুলার গানে পরিণত হয়। কিন্তু দুঃখের বিষয় হল, কুমার শানুর গাওয়া গানটি ছবিতে ব্যবহার করা হয়নি। বন্ধুরা, চলুন কুমার শানুর গাওয়া গানটির এক ঝলক শুনে নিই।
जूली जूली जॉनी का दिल तुम पे आया जूली, तू ही तो मेरी जान है, जान है, जान है।
जॉनी जॉनी जूली का दिल तुम पे आया जॉनी।
नहीं मांगता हमको मैरी नहीं मांगता हमको सैंड्रा फ्रॉम।
বন্ধুরা, অনু মালিকের পরিবর্তে কিশোরদা বা অমিত কুমার যদি গানটি গাইতেন তাহলে কেমন হতো, বা কুমার শানুর গাওয়া গানটি ছবিতে ব্যবহৃত হলে সেটাই বা কেমন হতো, তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আবার আপনাদের কাছে শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো অজানা তথ্য নিয়ে।